পান্ডুয়ায় ব্যবসায়ী কল্যাণ সমিতির উদ্যোগে অষ্টম বর্ষের স্বেচ্ছায় রক্তদান শিবির। হুগলি জেলার পান্ডুয়া শশীভূষণ সাহা উচ্চ বিদ্যালয়ে আজ রবিবার অনুষ্ঠিত হল পান্ডুয়া ব্যবসায়ী কল্যাণ সমিতির উদ্যোগে অষ্টম বর্ষের স্বেচ্ছায় রক্তদান শিবির। সংগঠন সূত্রে জানা যায়, এদিনের শিবিরে মোট প্রায় 120 জন রক্তদাতা স্বেচ্ছায় তাদের রক্তদান করেন। দীর্ঘদিন ধরেই রক্তের সংকট মেটাতে এবং সামাজিক দায়বদ্ধতা থেকে প্রতি বছরই এই রক্তদান শিবিরের আয়োজন করে আসছে পান্ডুয়া ব্যবসায়ী কল্যাণ সমিতি। শিবিরে উপস্থিত ছিলেন পান্ডুয়ার বিধায়িকা রত্না দেনাগ, হুগলি চেম্বার অব কমার্সের সভাপতি সহ এলাকার বহু বিশিষ্ট ব্যক্তি। অতিথিদের হাতে শিবির উদ্বোধনের পর শুরু হয় রক্তদান কর্মসূচি। পান্ডুয়া ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি রথীন্দ্রনাথ চক্রবর্তী বলেন, আমাদের সমিতি প্রতি বছরই রক্তদান শিবিরের আয়োজন করে। সমাজে রক্তের চাহিদা মেটানো এবং সাধারণ মানুষকে রক্তদানে উৎসাহিত করাই আমাদের উদ্দেশ্য। আগামী দিনেও এই কর্মসূচি আরও বড় আকারে আয়োজনের পরিকল্পনা রয়েছে। রক্তদান শিবিরে অংশগ্রহণকারীদের হাতে স্মারক ও সনদপত্র তুলে দেওয়া হয়। পাশাপাশি রক্তদাতাদের স্বাস্থ্য পরীক্ষা ও প্রয়োজনীয় সেবা নিশ্চিত করা হয়। এদিনের এই শিবির সফলভাবে সম্পূর্ণ হওয়ায় আয়োজক সংগঠন ও স্থানীয় মানুষদের মধ্যে উৎসাহ ও আনন্দের পরিবেশ দেখা যায়। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news.
Pandua ব্যবসায়ী সমিতি প্রতি বছরই এরকম রক্তদান শিবিরের আয়োজন করে এবং আমার কিছু কিছু ক্ষেত্রে আমি সেটা এসেওছিলাম। একটা মহতি কাজ তারা করেন, যেমন ব্যবসা করছেন, তেমনি সমাজের প্রতি তাদের একটা দায়িত্ব যে আছে, তারা এইরকম কাজের মাধ্যমে বুঝিয়ে দেন। অনেক মানুষই আজকে রক্তদান করবেন, যারা রক্তদান।
এই কল্যাণ সমিতির পক্ষ থেকে আজকে স্বেচ্ছায় একটা রক্তদান শিবির হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, আমাদের এই পান্ডুয়া ব্যবসায়ী কল্যাণ সমিতি এই অষ্টম বর্ষে প্রচলন হলো। আমরা প্রতি বছরের ন্যায় এবারেও রক্তদান শিবির মোটামুটি 100-র উপর করে আমাদের রক্তদানের দাতা যারা আসেন, সেই রক্ত আমাদের ডোনারদের কাছ থেকে নেওয়া হয়। এবং এটা আমরা টোটাল পান্ডুয়া নয়, পান্ডুয়া সারাউন্ডিং যারা দুস্থ ব্যক্তি আছে তাদের আমরা যারা কার্ড নিতে চায় সেই কার্ড আমরা তাদের হাতে দিই এবং তাদের যাতে কাজে লাগে বা মুমূর্ষু রোগী যাতে বাঁচে সেটার জন্য আমরা চেষ্টা করি তাদের ইয়ে। এবং এই চেষ্টা আমরা যতদিন পারবো আমরা সমিতির তরফ থেকে চালিয়ে যাব।
এটা কি সমাজে একটা নতুন বার্তা দেবে এইভাবে?
হ্যাঁ, এটা নিশ্চয়ই, এটা সমাজের বার্তা, মানে এটা মানে আমাদের নিত্য এখন যা অসুখের ইয়ে রক্ত, মানে আমাদের একসময় গরমকালে রক্ত পাওয়া যায় না, তার জন্যে মানে প্রচণ্ড হাহাকার ছোটে, মানে রক্ত এক ইউনিট বা 2 ইউনিট জোগাড় করার জন্যে, সেটাও যাতে না ইয়ে হয় আমরা পারি তো আগামী বছর থেকে আর একটু আগিয়ে মানে জুলাইয়ের দিকে যখন রক্ত ক্রাইসিস হয়, যখন রক্ত লোকে পায় না, তখন আমরা চেষ্টা করবো সেই সময় রক্তদান শিবিরটা করা। এটাই আমাদের আরও মানে সেই সময় রক্ত ডোনারও একটু মানে চেষ্টা করবো তাদের আরও বেশি পাওয়া যায়।
কি নাম, কি পোস্টে আছে?
আমি পান্ডুয়া ব্যবসায়ী কল্যাণ সমিতির মানে সভাপতি, মানে এইটাই আমাদের তো যা হয় ত্রিবার্ষিক সম্মেলন হয়।
কি নাম?
আমার নাম রথীন্দ্রনাথ কুণ্ডু, পান্ডুয়া, হুগলি।
রক্তদান ভালো জিনিস এটা। আমি প্রত্যেক বছরই রক্ত দিই, বছরে দুবার করে দিই। এবারেও এখানে সুযোগ পেলাম, পান্ডুয়া এসে রক্তটা দিয়ে দিলাম। আমি পান্ডুয়াতেই থাকি, এখানেই সুযোগটা পেলাম আর কি।
রক্ত দিলেন?
হ্যাঁ, দিলাম, খুব ভালো লাগলো রক্ত দিতে পেরে।
কি নাম?
শেখ সাইফুর রহমান।
আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো 1999 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, 2499 টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, 4499 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং 6499 টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু 10 থেকে 15% ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।